হাই এভরিওয়ান, আবার চলে আসলাম নিউ আরেকটা রেসিপি নিয়ে। একটু ইউনিকভাবে আমি আজ তোমাদের সাথে পনির পটল পোস্ত রেসিপি শেয়ার করব। তো তোমরা সবাই পটল পোস্ত খেয়েছ, কিন্তু পনির পটল পোস্ত হয়তো খাওনি। তো দুটো অন্যরকমভাবে খেয়েছ, কিন্তু আজ আমি দুটো একসাথেই করেই পনির পটল পোস্ত করব। তাই তোমরা প্লিজ স্কিপ করো না, ভালো করে দেখো। তোমরা দেখতেই পেরেছো আমি কয়েকটা বড় সাইজের পটল নিয়েছি। এই পটলগুলো খোসাগুলো মা ছড়িয়ে ভালো করে ক্লিন করে দিয়েছে। পটলগুলো যেহেতু গোটা গোটায় আছে, তাই তোমরা পটলগুলোতে লম্বা লম্বা করে দুদিক তিন দিক পাকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে দিবে। এতে করলে তোমরা যখন মশলাপাতি দিয়ে পটলগুলো ফ্রাই করবে বা পটল পোস্ত করবে, মশলাগুলো সুন্দরভাবে যাবে, আর যাওয়ার ফলে পটলগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট লাগবে। তাই তো দেখতেই পারছো পটলগুলো যেহেতু ক্লিন ছিল, এখন আমি ম্যারিনেট করব নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে। আমি পটলগুলো ম্যারিনেট করি, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা ক্লিক করে নাও। আর কতদিন ধরে তোমরা আমার চ্যানেল দেখতেই পারছো আমি লাইভ আসি, লাইভ এসে তোমাদের সাথে লাইভ রেসিপি শেয়ার করি বা তোমাদের সাথে টুকটাক কিছু শেয়ার করি, কথা বলি। আগেও এসেছিলাম, আগে যদিও আসতাম কথা বলতাম না বা রেসিপি শেয়ার করিনি, তো কীর্তন শেয়ার করেছিলাম, টুকটাক কিছু না কিছু শেয়ার করেছিলাম। তো এখন মাঝে মধ্যে আসি, তো কিছু না কিছু শেয়ার করব। কিন্তু আমি তোমাদেরকে সঠিক টাইমটা বলতে পারবো না কখন আসবো কখন কি, কারণ হলো আমি কাজ যখন করতে থাকি ওটা সময় পাই না, বা অনেক সময় ভাবি যে ব্লগ করতে পারছি না, যদি লাইভ আসি লাইভে তোমাদেরকে দেখিয়ে দিই, তাই সময় মিলিয়ে আমি আসি, তো তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করব বলে। তো তাই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা ক্লিক করে নাও। আমি যখনই লাইভ আসবো বেল আইকনটা ক্লিক করা থাকলে নোটিফিকেশন চলে যাবে, আর যখন আমি ব্লগ আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেছোই তো আমি পটলগুলো ম্যারিনেট করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি অল্প টাইমের জন্য। তো এখানে আমি মশলাটা রেডি করে নিয়েছি। তো মশলাতে কী কী নিয়েছি দেখতেই পারছো, কাঁচা লঙ্কা, আদা, সর্ষে আর হলো বাদাম। তো এই মশলাগুলো শিলাপাথরে মা করে দেবে। শিলাপাথরে করা কেন ভালো তোমরা জানো? সরষেগুলো কিন্তু মিক্সারে যখন দেবে দেখবে তিতো তিতো হয়ে যায়, সর্ষের যে একটা অয়েল থাকে ওটা বেরিয়ে যায়, তাই তিতো তিতো লাগে। কিন্তু শিলাপাথরে করলে সরষার টেস্টটা কিন্তু দারুণ দ্বিগুণ হয়ে যায়। তাই মা বাদামগুলো, সরষে পোস্ত সব কিছু এগুলো মানে করে দিচ্ছে, শিলাপাথরে বেটে দিচ্ছে। তো আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যেহেতু নিরামিষভাবে করছি তাই এখানে রসুন পেঁয়াজ কিছু অ্যাড করিনি, তোমরা চাইলে করতে পারো। আর হলো আমি যেহেতু এটা পনির পটল পোস্ত করছি, একটু অন্যরকমভাবে করব, তাই পনিরটাও রেডি করে নিই। আর পনিরটা আমাদের ঘরের পনির, তোমরা তো জানোই আমাদের বিজনেস, মিষ্টির বিজনেস, পনিরের বিজনেস, এগুলো আমাদের ঘরেই। তাই আমাদের ঘরের পনির খেতে দারুণ টেস্ট, অনেক ভালো লাগে এই পনির দিয়ে রান্না করলে। তোমরা যদি একবার খাও তবে বলবে এই পনিরের টেস্ট যে কত, বাজারের থেকে অনেক আলাদা কিন্তু।
তাই তো আমি পনিরগুলো পিস পিস করে নিয়েছি, টুকরো করে নিয়েছি। তো পনিরগুলো অল্প একটু ফ্রাই করে নিব। তো পনিরগুলো তো আমি একটু ম্যারিনেট করে, মানে ম্যারিনেট তোমরা নুন হলুদ দিয়েও করতে পারো, তো আমি আজ হলুদ দিব না, অনলি নুন দিয়ে ম্যারিনেট করে নিব। তো দেখতে থাকো রেসিপিটা, কেউ স্কিপ করো না, দারুণ একটা টেস্টি রেসিপি তোমাদের সাথে আজ আমি শেয়ার করেছি কিন্তু।
তোমরা তো দেখলেই আমি কিভাবে পনির পটল পোস্তটা রান্না করছি। তো আমি কিন্তু এখন গ্যাসটা একদম কম করে রেখেছি একটু জল দেওয়ার পর। এই যে ঝোলটা দেখছো, এটা কিন্তু শুকিয়ে সুন্দরভাবে পনিরের গায়ে আর পটলের গায়ে লেগে যাবে পোস্তগুলো। তো দেখো কি সুন্দর হয়েছে। তো তোমরা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারো একটু। তো আমি একটু শুকনো শুকনোই নামিয়েছি। তো খেতে দারুণ টেস্ট হয়েছিল কিন্তু, তো মানে কি বলবো, অনেক অসাধারণ হয়েছিল। তো তোমরাও ট্রাই করো, তারপর আমাকে কমেন্ট করে বলো। আর ভালো লাগলে লাইক শেয়ারও করো। আবার আসবো নেক্সট ব্লগে। Bye bye.